দেখুন, আমাদের এখানে যে ব্যবস্থা আছে, এই যে প্রত্যেকটা জেলায় দিশা কমিটি আছে, আর দিশা কমিটির চেয়ারম্যান হয় যারা সেখানকার সবথেকে পুরনো এমপি। সেরকম দিশা কমিটি মুর্শিদাবাদেও আছে, আর পুরনো সবথেকে এমপি হিসাবে আমি এখানকার চেয়ারম্যানও বটে। কিন্তু দুর্ভাগ্য আমার, যেহেতু আমি বিরোধী দলের লোক, তাই গত তেরো বছর ধরে দিশা কমিটির মিটিং ডাকা হয়নি। কারণ দিশা কমিটির মিটিং ডাকলে আমি সব চুরি বাটপাটি ধরে ফেলবো, আমার সামনে জবাব দিতে পারবে না। কারণ দিশা কমিটি যখন আমি চেয়ারম্যান, তখন ডিএম হবে সেখানকার সেক্রেটারি, অর্থাৎ আমার দ্বারা ডিএম পরিচালিত হবে, আমার আদেশ তাকে মানতে হবে। সেটা যাতে না করতে হয় তার জন্যে এই সরকার, যেহেতু অধীর চৌধুরীর চেয়ারম্যান, তাই বিগত চোদ্দ বছর ধরে সেই দিশা কমিটির আজ পর্যন্ত কোনো মিটিং ডাকলো না। ফলে কোনো এমপি ডাকতে পারে, কিন্তু সেটা দেখতে হবে কোন প্রফর্মা, মানে কোন প্রোটোকলে ডাকছে। এখন ব্যাপার যে খোকাবাবু যিনি, তিনি তো তিনি মুখ্যমন্ত্রী, দিদিও মুখ্যমন্ত্রী, এখানে মুখ্যমন্ত্রীকে আমরা তো জানি না। খোকাবাবুর ডাকে সবাইকে হাজির হতে হবে, তার চাকরি যাবে। বিডিও এসডিও কি বাবার ক্ষমতা আছে যে খোকাবাবু ডাকলে না যাওয়া হয়? তাই খোকাবাবু ডাকছে, যাচ্ছে।